আমার চাচার বিয়ে হয়েছে প্রায় আট মাস আগে। নতুন চাচি দেখতে অত্যন্ত সুন্দর এবং তার হাসিতে একটি বিশেষ ধরনের আলো ছিল। কিন্তু চাচা চাচি বাড়িতে আসার পর থেকে প্রতিদিন রাতেই তাদের মধ্যে তর্কবিতর্ক শুনতে পেতাম। এটি আমার জন্য একেবারে নতুন অভিজ্ঞতা। বিয়ের প্রথম দিন থেকেই তাদের মধ্যে যে ভালোবাসা ছিল তা যেন ক্রমশ হারিয়ে যাচ্ছিল। বিষয়টি আমাকে খুব ভাবিয়ে তুলেছিল। কেন এমন হচ্ছে? সেই প্রশ্নে একদিন সাহস করে চাচির কাছে তাদের তর্কের কারণ জানতে চাইলাম। চাচির কাছে গিয়ে আমি বললাম, চাচি, সবকিছু ঠিক থাকলে আপনাদের মধ্যে এমন তর্ক কেন হচ্ছে? চাচি আমার দিকে শান্তভাবে তাকিয়ে বললেন, তোমার চাচা আর আমি কিছু বিষয়ে একমত হতে পারছি না, এটাই আমাদের সমস্যার মূল কারণ। এরপর চাচি কিছুক্ষণ চিন্তামগ্ন হয়ে আমার দিকে তাকিয়ে রইলেন, যেন কিছু বলতে চান, কিন্তু থেমে গেলেন। তারপর হঠাৎ করে আমার হাত ধরে আমাকে তার ঘরে নিয়ে গেলেন। বন্ধুরা, আজকের গল্পটা খুবই বিশেষ, তাই সবাই মনোযোগ নিয়ে শোনো। দয়া করে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। একদিন রাতে দাদু সাধারণত ছাদে ঘুমাতেন, তবে চাচা বাড়িতে না থাকলে তিনি তার ঘরে এসে ঘুমাতেন। এক রাতে আমি দেখলাম চাচি দাদুর ঘরের দিকে যাচ্ছেন। তখন বিষয়টি নিয়ে খুব একটা ভাবিনি। গভীর রাতে হঠাৎ কাশি উঠায় ঘুম ভেঙে গেল। পানি খাবার জন্য রান্নাঘরের দিকে যাচ্ছিলাম, তখন দেখি চাচি দাদুর ঘর থেকে বেরোচ্ছেন। শেষ সময় চাচি খুব ক্লান্ত লাগছিলেন। নিজের ঘরে ফেরার সময় তিনি বেশ দুর্বলভাবে হাঁটছিলেন। ভারসাম্য হারানোর আগে আমি তাকে ধরে ফেললাম। আমাকে দেখে চাচি একেবারে ভড়কে গেলেন। আমি তাকে তার ঘর পর্যন্ত পৌঁছে দিলাম এবং জিজ্ঞাসা করলাম, চাচি, এত রাতে আপনি দাদুর ঘরে কি করছেন? চাচি কিছু না বলে চুপচাপ আমার দিকে তাকিয়ে রইলেন। চাচি দেখতে সত্যিই খুব সুন্দর ছিলেন, তার বয়সও কম ছিল, তাই তাকে আরও বেশি সুন্দর লাগত। সব সময় সাজগোজ করে থাকতে ভালোবাসতেন, যা তাকে আরও আকর্ষণীয় করত। চাচি সবার কাছে পুরনো হলেও আমার কাছে তিনি নতুন বিয়ের মতোই ছিলেন। গ্রামের পরিবেশে এক অদ্ভুত শান্তি আছে। শহরের ব্যস্ততার মাঝে যখন আমার পরীক্ষার চাপ থেকে মুক্তি পেলাম, তখন আমার মন গ্রামের দিকে টেনে নিল। বাবার চাকরির কারণে আমরা শহরে থাকলেও গ্রামের স্মৃতিগুলো সবসময় আমার মনে জেগে থাকত। চাচার বিয়ে হয়েছে প্রায় আট মাস আগে, আর এটি ছিল প্রথমবার যখন আমি তাদের বিয়ের পর গ্রামে যাচ্ছিলাম। গ্রামের পুরনো উঠানো, যেখানে ছোটবেলায় কত খেলেছি, এখন চাচার দাদুর থাকার প্রধান জায়গা হয়ে উঠেছে। চাচার নতুন বউ আমার চাচি এখন সেই বাড়ির দায়িত্ব পালন করছেন। বিয়ের সময় নতুন চাচিকে মাত্র এক ঝলক দেখেছিলাম, কারণ বাবার ছুটি সীমিত থাকায় আমাদের দ্রুত ফিরে যেতে হয়েছে। তখন থেকেই চাচিকে মনে মনে অনেক পছন্দ করতাম। গ্রামে পৌঁছে প্রথমেই ঘরে ব্যাগটা রেখে আসলাম। তখনই চাচি এক গ্লাস পানি নিয়ে আমার সামনে এলেন। তিনি খুব শান্ত এবং লাজুক স্বভাবের মনে হল। সব সময় ঘুমটা টেনে থাকতেন, যেন তার মধ্যে এক অজানা জড়তা লুকানো ছিল।
পানি দিয়ে দ্রুত চলে গেলেন। আমি তাকে ভালোভাবে দেখতেও পারলাম না, এমনকি কথা বলার ইচ্ছাও প্রকাশ করলেন না। পরের দিন ঠিক করলাম পুরনো বন্ধুদের সাথে দেখা করব। গ্রামের সেই বন্ধুরা যাদের সাথে ছোটবেলায় কত দুষ্টুমি করেছি। আমার সবচেয়ে কাছের বন্ধু আরিয়ান আমার আসার খবর পেয়ে খুব খুশি হলো। সে বলল, চল আমরা কুচতে সাঁতার কাটতে যাই। শহরের ব্যস্ত জীবনে এমন মজা করার সুযোগ কোথায়? উত্তেজনা নিয়ে আরিয়ানের সাথে কুচতে সাঁতার কাটতে গেলাম। কুজে ঠান স্বচ্ছ পানিতে সাঁতার কাটতে কাটতে শৈশবের সব স্মৃতিগুলো যেন আবার ফিরে এলো। সাঁতার কাটার পর আরিয়ান আমাকে তার খামারের বাড়িতে নিয়ে যাওয়ার প্রস্তাব দিল। সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ ক্ষেত আর চারপাশের নিস্তব্ধতা আমার জন্য এক নতুন অভিজ্ঞতা ছিল। শহরের কোলাহল থেকে দূরে এই জায়গাটা যেন স্বর্গের মতো মনে হচ্ছিল। আমরা কয়েকদিন দারুণ আনন্দ করলাম। ক্ষেতের মাঝে ঘোড়ায় চড়া, কুয়োর পাশে সাঁতার কাটা আর গ্রামের হাওয়া উপভোগ করা। কিন্তু চতুর্থ দিন হঠাৎ আরিয়ানকে তার বোনের বাড়ি যেতে হলো। যাওয়ার আগে খামারের বাড়ির চাবি দিয়ে বলল, যখন ইচ্ছে এখানে এসো, তোমার ভালো লাগবে। তবে আরিয়ান না থাকায় সেখানে যাওয়ার ইচ্ছা হলো না, বরং বাড়িতে থেকেই নতুন চাচিকে জানার চেষ্টা করলাম। সেদিন সকালে সূর্যের আলো ধীরে ধীরে গাছের পাতার ফাঁক দিয়ে এসে পড়ছিল। আমি ঘুম থেকে উঠে দেখি সকাল দশটা বাজে, কিন্তু আমি এখনও স্নান করিনি। দাদু আমার মনমরা চেহারা দেখে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা, এত বিষণ্ণ ন কেন? আমি বললাম, আরিয়ানও আমার প্রিয় বন্ধু, কয়েকদিনের জন্য তার বোনের বাড়ি গেছে, তাই নিজেকে একা অনুভব করছি। বাড়িতে বসে বোর লাগছে। আজ কুচতে সাঁতার কাটারও ইচ্ছে নেই। দাদু হাসতে হাসতে বললেন, এটা তো খুব সাধারণ ব্যাপার, চিন্তা করো না। আজ তোমার স্নান করার আলসেমি কাটানোর জন্য চাচি তোমাকে সাহায্য করবে। চাচি এ কথা শুনে একটু অবাক হলেন, কারণ তিনি সব সময় লাজুক স্বভাবের ছিলেন। কিন্তু দাদুর কথা ফেলতে পারলেন না। আমি বাথরুমে গিয়ে চাচির আসার জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর চাচি বাথরুমে এলেন এবং আমাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? আমি বললাম, কিছুটা একঘেয়ে লাগছে। চাচি হেসে বললেন, চলো আজ আমি তোমাকে স্নান করিয়ে দিই। তিনি পাশে দাঁড়িয়ে স্নেহের পরশে আমার মাথায় পানি ঢালেন। তখনই তার আন্তরিক যত্ন অনুভব করতে পারলাম। তার এমন যত্ন দেখে আমি কিছুটা অপ্রস্তুত হয়ে গেলাম এবং ভাবতে লাগলাম, কেন ইদানিং আমি তার দিকে এত কম মনোযোগ দিচ্ছিলাম। মনে হলো যদি গত কয়েকদিন চাচির সাথে একটু বেশি সময় কাটাতাম, তাহলে আজকের দিনটা হয়তো আরও ভালো কাটত। স্নানের সময় খেয়াল করলাম চাচি কিছুটা চিন্তিত ছিলেন এবং আমার দিকে কম নজর দিচ্ছিলেন। তার মনোযোগ ফিরিয়ে আনার জন্য মজা করে সাবানের ফেনা তার গালে আলতো করে লাগিয়ে দিলাম। চাচি হালকা হাসলেন, তবে তার মুখে একটি অপ্রস্তুত ভাব ফুটে উঠেছিল। তখন আমাদের দুজনেরই হাসি পেল। চাচি যখন আমাকে স্নানে সাহায্য করছিলেন, তখন তার ওড়নাটি বারবার একটু সরছিল আর তিনি যত্ন সহকারে সেটি ঠিক করছিলেন। একসময় হেসে বললেন, এই কাজ করতে গিয়ে সব কিছু সামলানো বেশ কঠিন। আমি তাকে এমনভাবে হাসতে আগে কখনো দেখিনি। তার এই সরল হাসিতে মুহূর্তটা আরও সুন্দর হয়ে উঠেছে।
তিনি দ্রুত ওড়নাটি ঠিক করে নিলেন এবং বললেন, আমি তোকে সাবান লাগিয়ে দিয়েছি, এবার তুই নিজেই গায়ে পানি ঢেলে নে। এই কথা বলে তিনি তাড়াহুড়ি বাথরুম থেকে বেরিয়ে গেলেন। আমি পানি ঢেলে স্নান শেষ করলাম, তারপর গায়ে তোয়ালে জড়িয়ে বাইরে বেরোলাম। বাইরে এসে দেখলাম দাদু কোথাও নেই। বাথরুম থেকে বেরিয়ে সরাসরি চাচির কাছে গেলাম। চাচি তখন ঘরে শাড়ি পরিবর্তন করছিলেন। আমাকে দেখে অবাক হয়ে বললেন, আরিয়ান পুরো কাপড় পরনি কেন? আমি বললাম, তুমি যখন আমাকে স্নান করিয়ে দিলে তখন আমার চুলও শুকিয়ে দাও। তোমার কোমল হাতের স্পর্শ আমার খুব ভালো লেগেছে। আমার কথা শুনে চাচি কিছুটা একটা লজ্জা পেলেন। আমি তখন হাসতে হাসতে বললাম, আমি তো মজা করছিলাম, নিজের প্রিয় চাচির সঙ্গে একটু মজা করা কি অন্যায়? এই কথা শুনে চাচি মুচকি হাসলেন। বাড়িতে আসার পর তাকে প্রথমবার হাসতে দেখলাম। চুলে পানি মুছতে মুছতে চাচি ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলেন। হঠাৎ আমি তার হাত ধরে জিজ্ঞাসা করলাম, তুমি সবসময় এত ক্লান্ত কেন? সব ঠিক আছে তো? চাচি কিছু না বলে চুপচাপ রইলেন। রাতের দিকে হঠাৎ চাচার ঘর থেকে চাচির চিৎকার শুনতে পেলাম। চাচার ঘরটি আমার ঘরের ঠিক পাশেই ছিল। আমাদের বাড়িতে দাদুর জন্য আলাদা ঘর ছিল, তবে মাঝে মাঝে তিনি ছাদে ঘুমাতেন। সেই রাতে দাদু ছাদে ছিলেন, তাই হয়তো চাচার ঘর থেকে আসা আওয়াজ শুনতে পাননি, তবে আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। চাচা চাচির সঙ্গে রাগ করছিলেন, কারণ চাচি তাকে সময় না দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। তাদের ব্যক্তিগত বিষয় শোনা ঠিক মনে না হলেও নিজ ঘরে ফিরে এলাম। কিন্তু পরের রাতেও চাচির ঘর থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম। কৌতূহল বেড়ে গেল, তাই চাচির ঘরের দিকে নজর দেওয়ার সিদ্ধান্ত নিলাম। আমার ঘর থেকে বেরিয়ে চাচার ঘরের দিকে এগোতে গেলে হঠাৎ দাদুর আওয়াজ পেলাম। মনে হলো দাদু ছাদ থেকে নেমে এসেছেন। দাদুর আওয়াজ শুনেই চাচির ঘর থেকে আসা আওয়াজ বন্ধ হয়ে গেল। দাদু প্রায় সত্তর বছরের বৃদ্ধ হলেও তার শারীরিক গঠন আর কণ্ঠস্বর বেশ শক্তিশালী ছিল। দাদুর উপস্থিতি টের পেয়ে মাথা নিচু করে নিজের ঘরে ফিরে এলাম। পরের দিন সকালে নাস্তার সময় চাচা আর চাচির মধ্যে এক ধরনের টানাপোড়েন টের পেলাম। দুজনেই যেন একে অপরের দিকে তাকাতে চাইছিলেন না। চাচা প্রতিদিনের মতো নাস্তা সেরে দোকানে চলে গেলেন। চাচির সেই অদ্ভুত রাতের আওয়াজগুলো আমার মনে বারবার ঘুরপাক খাচ্ছিল, আর চাচির দিকে তাকিয়ে কিছুটা অস্বস্তি লাগছিল। নাস্তা শেষে আমি ঘরে ফিরে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙার পর বাইরে বেরিয়ে দেখি দাদু আর চাচি কেউই ঘরে নেই। চাচির ঘরের দরজা খোলা, কিন্তু দাদুর ঘরের দরজা বন্ধ। রান্নাঘরে গিয়ে পানি পান করে বাইরে তাকিয়ে দেখি চাচি দাদুর ঘর থেকে বেরোচ্ছেন। এই সময় চাচি খুব ক্লান্ত লাগছিলেন। নিজের ঘরে ফেরার সময় তিনি বেশ দুর্বলভাবে হাঁকছিলেন। ভারসাম্য হারানোর আগে আমি তাকে ধরে ফেললাম। আমাকে দেখে চাচি একেবারে ভরকে গেলেন। আমি তাকে তার ঘর পর্যন্ত পৌঁছে দিলাম এবং জিজ্ঞাসা করলাম, চাচি, এত রাতে আপনি দাদুর ঘরে কি করছেন? তিনি কিছু না বলে শুধু বললেন, আমার খুব ঘুম পাচ্ছে, আর চুপচাপ নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লেন।
চাচির গভীর রাতে দাদুর ঘর থেকে বেরোনো এবং তার ক্লান্ত মুখ দেখে ঘটনাটি আমার কাছে রহস্যময় লাগে। পরের দিন আমি চাচির কাছ থেকে একই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি। দুপুর বারোটার দিকে দাদু বাজারে সবজি কিনতে গেলে আমি রান্নাঘরে গিয়ে চাচিকে আবার প্রশ্ন করি, আপনি এত রাতে দাদুর ঘরে কি করছিলেন? চাচি উত্তর দিলেন, দাদু কাশি আসছিলেন, তাই তাকে পানি দিতে গিয়েছিলাম। তবে আমার সন্দেহ হলো, কারণ পানি দেওয়ার জন্য পাঁচ মিনিটই যথেষ্ট, অথচ তিনি প্রায় তিন চার ঘন্টা দাদুর ঘরে ছিলেন। একদিন যখন দাদু পঞ্চায়েতে গিয়েছিলেন এবং আমরা জানতাম তার ফিরতে দেরি হবে, তখন আমি চাচিকে কিছুক্ষণ বাইরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করলাম। তাকে বাজারে নিয়ে যাওয়ার কথা বলেই আসলে আমার বন্ধুর ফার্ম হাউসে নিয়ে গেলাম। সেখানে গিয়ে চাচিকে সরাসরি জিজ্ঞাসা করলাম, আপনারা দাদুর মধ্যে আসলে কি চলছে? আপনি কি চাচার সাথে সুখী নন, নাকি অন্য কোনো কারণ আছে? চাচি একটু অপ্রস্তুত হয়ে বললেন, সবকিছু যেমন দেখছ তেমন না, কিছু জিনিস আছে যা তোমার বোঝার বাইরে। তোমার চাচা সবসময় চায় যেন আমি তার এবং বাকিদের যত্ন নিই। এরপর তিনি উঠে চলে গেলেন। তিনি সত্যিই কিছু লুকাচ্ছিলেন এবং আমি স্থির করলাম তার ওপর নজর রাখব। সেদিন যেমন চাচিকে ফার্ম হাউসে নিয়ে গিয়েছিলাম, তেমনই তাকে আবার বাড়িতে ফিরিয়ে এনে জানালাম যে বন্ধুর কাছে যাচ্ছি এবং সন্ধেয় ফিরে আসব। এরপর আমি দাদু আর চাচির কিছুটা সময় কাটানোর সুযোগ দিয়ে আসলেই পথে বেরিয়ে পড়লাম, কিন্তু ইচ্ছে করে কিছুক্ষণ পর বাড়িতে ফিরে আসলাম। দুপুর দুটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত তাদের কথাবার্তা শুনে সব কিছু পরিষ্কার হয়ে গেল। আমার চোখের সামনেই সারাদিনের ঘটনার রহস্য উদ্ঘাটন হলো। রাতে খাবার শেষে এমন ভাব করলাম যেন আমি নিজের ঘরে যাচ্ছি, কিন্তু আসলে লুকিয়ে দাদুর ঘরে ঢুকে গেলাম। ঘণ্টাখানেক পর দেখলাম চাচি দাদুর ঘরে এলেন এবং দাদুর পায়ে মালিশ করতে শুরু করলেন। দাদু চাচির সাথে যেন কোনো চাকরির মতো কথা বলছিলেন, কঠিন ভাষায় নির্দেশ দিচ্ছিলেন। প্রায় দুই ঘন্টা চাচি দাদুর সেবা করছিলেন। সকালে চাচা বাড়ি ফিরলে আমি সবার সামনে প্রস্তাব করলাম, চাচা, এখন আপনি এবং চাচি আমাদের সাথে শহরে চলে আসুন, বাবা আপনার জন্য একটি ভালো চাকরির প্রস্তাব।